শুনতে অনেক নির্দয় মনে হতে পারে যে আমি এই ভাঙচুরকে সমর্থন করছি, এরকম মনে হতে পারে, কিন্তু আসলে বিষয়টা তা নয়। বিষয়টা হচ্ছে বিজয়ী শক্তির প্রমাণ দিতে হয়, শক্তির প্রমাণ দিতে হয়, প্রমাণের একটা অংশ এটা।
এটাই কি সেই প্রমাণ?
এটা তার দেয়া দেয়া দরকার ছিল, এটা এটা তার টিকে থাকার ব্যাপার। শেখ হাসিনা আবার এসে এসে অথবা দেশের ভেতরে একটা অরাজকতা করে আবার সে ক্ষমতা দখল করবে, এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে শেখ হাসিনা সামনে এসেছে। জাহেদ ভাই যতই বলুক যে সেটা একটা বিনোদন, হ্যাঁ ওটা আমার কাছেও বিনোদন, আমিও এটা শুনি। শেখ হাসিনার অসহায়ত্বটা জাহেদ ভাই সুন্দর করে বলেছেন, আমি হয়তো ওই ভাষায় বলবো যে হ্যাঁ আমার কাছেও তাই, না হলে আমি তিরিশ চল্লিশ মিনিটের ওই বোগাস কথা কেন শুনবো? ওটা বিনোদন, আমি আনন্দিত হই এই কারণে। এই দানবীয় একটা শক্তি শেখ হাসিনা, তার যে পতন এবং পতনের পরে সে যেই হাহাকার করে, এটা আমিও দেখতে চাই। ওই যে এরশাদকে যখন জেলে নেয় তখন আমরা খুশি হয়েছিলাম। কেন খুশি হয়েছিলাম? কারণ ওই এরশাদের অসহায়ত্বটা দেখে। তো এইখানে এই গণ অভ্যুত্থানের বিজয়ী শক্তি পাঁচ অগাস্টের পরে যে ঘটনাগুলো ঘটার কথা ছিল সেটা না ঘটার কারণে পরাজিত শক্তি মনে করেছিল যে পাঁচ অগাস্টের শক্তি দুর্বল, তাদের আর ঐক্য নাই, তারা আর সামনে আসতে পারবে না। এই যে আবার যদি রাজুতে ডাকো তোমাদেরকে জুতা মারা হবে, এরকম স্লোগান হয়েছে। ধারণা করা হচ্ছিল যে রাজুতে ডাকলে আর কেউ আসবে না, কিন্তু বঙ্গ বত্রিশ নম্বরের ক্ষেত্রে গিয়ে দেখা গেল যে রাজুতে না, যে কোনো ক্ষেত্রেই তারা যদি জনসম্পৃক্ত থাকে এবং স্বৈরাচারের এগেনস্টে, শেখ হাসিনার মতো এরকম দানবের এগেনস্টে তারা যদি কোনো একটা কর্মসূচি দেয়, তাহলে ছাত্র জনতা এখনো ঐক্য অটুট আছে এবং এখনো তারা সেখানে যায়। এটা দিয়ে সরকারের একটা শক্তিমত্তার প্রমাণ হয়েছে। কিন্তু যেটা করা দরকার এখন, এই যে বিভিন্ন জায়গাতে আজকে হয়তো বিশটা জায়গায় আগুন আগুন দেওয়া হচ্ছে, এই যে বিশটা জায়গায় আগুন দেওয়া হচ্ছে, এই প্রক্রিয়াতে যদি আগুন দেওয়াটা থাকে, সরকারকে যে জায়গাটাতে ভাবতে হবে, তাহলে যেটা হয় যে কারো কোনো কন্ট্রোল থাকে না, কারো কোনো নিয়ন্ত্রণ থাকে না। কার বাড়িতে কে আগুন দিল দেখা গেল যে খুঁজে পাওয়া যাবে না। আপনার বাড়ির সঙ্গে আমার শত্রুতা আছে, আমি একজনকে দিয়ে একটা কাজ করিয়ে দিলাম, সেটাকে মনে হবে যে ছাত্র জনতার কাজ, কিন্তু পরে খুঁজতে গেলে দেখা হবে যে ওই বাড়িতে আগুন দেওয়ার কথা ছিল না, কারো বাড়িতেই আগুন দেওয়ার কথা ছিল না। আগুন দেওয়াটাকে আমি সমর্থন করছি না, আমি বলছি যেহেতু আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে, যেহেতু আমার টিকে থাকার একটা ব্যাপার ছাত্র জনতার, সুতরাং এই জায়গাটাতে তাদের এই শক্তিমত্তার প্রমাণ দেওয়াটা দরকার ছিল, কারণ তারা বিজয়ী, তারা পরাজিত করেছে একটা শক্তিকে, গণ অভ্যুত্থানে রক্ত দিয়ে পরাজিত করেছে। যে ছেলেটা আজকে বত্রিশ নম্বরে গিয়ে ভেঙেছে, আমি তার ভাঙাটা সমর্থন করছি না, কিন্তু এটা আপনার বুঝতে হবে যে শেখ হাসিনা ওই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আবার আসতে চায়, কারণ ও ওর বন্ধুকে, ও ওর ভাইকে, ও ওর সহকর্মীকে, ও অথবা তার বাবাকে অথবা তার ভাইকে সে হত্যা করেছে। ওই যে হত্যার যে যুদ্ধে থাকে তার কাছে অত নীতি নৈতিকতা কাজ করে না, যুদ্ধের সামনে এগিয়ে যাওয়ার জন্য তার যেটা করা দরকার সে সেইটা করে। গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে, যারা মাঠে ছিল, আমি তো মাঠে থাকি নাই, সাংবাদিক হিসেবে আমি মাঠে থেকেছি, আর ওরা, আমি আমার অফিস থেকে দেখেছি কারওয়ান বাজারে আমার চোখের সামনে পাঁচজন ছয়জনকে ছাত্রলীগ বা যুবলীগের কর্মীরা গুলি করে হত্যা করেছে। এটা আমি আমার চোখের সামনে, আমি ছয়তলা থেকে দাঁড়িয়ে দেখেছি।
এটা তো আমি দূর থেকে দাঁড়িয়ে দেখলাম, আর যে ছেলেটা পাশে দাঁড়িয়েছিল, এরকম দাঁড়িয়েছিল, পাশে গুলি লেগে পড়ে গেল। তো এই যে ওর স্মৃতিতে ওর কাছে আপনি কি নীতি নৈতিকতা শেখাবেন? সে ওর কাছে যদি শেখ হাসিনা আবার মনে করে যে শেখ হাসিনা এসে ওর ফাঁসি দিবে, তাহলে ওর কাছে বত্রিশ নম্বর কি আর চৌত্রিশ নম্বর কি, ভারী সুধাসদন কি আর কিছু কি, ও তো সামনে যা পাবে সেটাকে ডিস্ট্রয় করে দিবে। এই বাস্তবতা বুঝতে হবে, সেটা বুলডোজার হোক, সেটা এক্সকাভেটর হোক, সেটা যে কোনো কিছু হোক, এই প্রেক্ষাপটটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের আমাদের এত সুশীলীয় আলোচনা করলে চলবে না যে কেন এটা করলো, কেন এটা করলো মানে আমার টিকে থাকার জন্য আমি করবো না। ইসলাম ধর্মেও আছে জীবন, নিজের জীবন বাঁচানো। ইসলাম ধর্ম বলে নাই যে এক এক গালে আপনাকে চড় দিলে তুমি আরেক গাল পেতে দিবা, তোমার জীবন বাঁচানোর জন্য তুমি প্রতিরোধ করবা। তো এখন তো প্রতিরোধ করা হচ্ছে, যেটা ছিল আক্রমণ করার, তারা আক্রমণ করে নাই, তারা চুপচাপ ছিল, তাদের সহনশীলতার তারা সর্বোচ্চটা দেখিয়েছে। এখন যখন তাদের টিকে থাকার সংগ্রাম হয়েছে, নিজের জীবন বিপন্ন হয়ে যাওয়ার অবস্থা তৈরি হয়েছে, তখন তারা তখন তারা গিয়ে এটাকে প্রতিরোধ করছে এবং প্রতিরোধ করে তার প্রমাণ দিতে হচ্ছে যে আমাকে তুমি ইচ্ছে করলেই মারতে পারবা না, আমার শক্তি আছে, আমি তোমাকে এখনো মারতে পারি।
জি,
পালিয়ে যাওয়ার পর মানে তারা লক্ষ লক্ষ বলেছে, লক্ষ লক্ষ না হলে বেশ হাজার হাজার বা শত শত মানুষ হত্যাকাণ্ডের শিকার হতে পারে, ম্যাসাকার হতে পারে বহু জায়গায়। আমি আমিও ধারণা করেছি একটা হওয়া উচিত না, কিছু হয়েছে, কিন্তু আসলে তো আমরা চরম সহনশীলতা তখনও দেখিয়েছিলাম এবং মানুষ চুপও হয়ে গিয়েছিল। এই যে ছ মাস পর কেন হলো? আমি আরেকটা জিনিস একটু যোগ করতে চাই, এই শেখ হাসিনা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টাকেও চ্যালেঞ্জ দিচ্ছেন। আমাদের প্রধান উপদেষ্টা পিটিআই এর সাথে একটা ইন্টারভিউতে দেড় দু মাসের মধ্যেই বলেছিলেন যে আমরা কোনো একদিন তাকে চাইবো তার বিচারের প্রশ্নে, কিন্তু তার আগ পর্যন্ত তাকে মুখ বন্ধ রাখতে হবে। ন্যূনতম চাওয়া, আমি তোমাকে ডেকে বিচার করব, কিন্তু তুমি ওখানে বসে হুমকি দিচ্ছ। প্রথম দিকে যে দুই তিনটা অডিও কল এসেছিল, প্ল্যান করে ছাড়া হয়েছিল, ওর মধ্যে একটাতে ছিল সবার বাড়িতে পাল্টা আগুন দিতে বলছেন উনি, গিয়ে আগুন লাগিয়ে দাও, ওদের কি বাড়ি ঘর নাই, ওখানে তুমি আগুন লাগাতে পারো না। আমি খুব মন দিয়ে খুব মন দিয়ে শুনেছি, তাই অনেক যেহেতু এগুলো নিয়ে আমি কথা বলি, আমি প্রত্যেকটা উনি কি কি বলেছেন না বলেছেন, সমন্বয়কদের তালিকা করে রাখো, ডক্টর ইউনূসের উপদেষ্টাদের করে সব তালিকা করে রাখো, উনি দেখে নেবেন, একজনকেও ছাড়বেন না। এবং আরেকটা ভয়ঙ্কর কাজ উনি করেন প্রত্যেকটা স্পিচে, এবং তাদের লোকজন পুলিশকে উস্কানি দেয়, মানে পুলিশকে এটা করেছে ওটা করেছে, এবং মিথ্যা তথ্য। একজন প্রেগন্যান্ট পুলিশের কথা বলা হয়, এটা পরবর্তীতে ফ্যাক্ট চেকিংয়ে দেখা গেছে এটা মিথ্যা তথ্য, কিন্তু উনি এই গতকালও বলেছেন, তার আগের দিন বলেছেন, তার আগের দিন বলেছেন, ক্রমাগত মানে আমাদের পুলিশের প্রতি একটা অস্থিরতা তৈরির চেষ্টা, যাতে পুলিশ ঠিকঠাক মতো কাজ না করে, এবং মিথ্যা তথ্য, তিন হাজার পুলিশ মারা গেছে এবং ওনার যাবতীয় পুলিশ, ছাত্রলীগ ইত্যাদি ইত্যাদি। সো এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেটা কোনো একটা জায়গায় রিটালিয়েশন লাগতো। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা স্ট্র্যাটেজিকলি, আমি মনে করি না যে শেখ হাসিনা আসলে সব বলে খুব ক্ষতি কিছু করতে পারবে, বরং এটা আমাদের সলিডারিটি তৈরি করে। কিন্তু এখানে একটা অন্য শক্তি পরীক্ষা আছে।
আমি মনে করি যে আজকে যেটা করা হলো, রাষ্ট্রদূত হাইকমিশনারকে এটা নিয়ে স্ট্রংলি ইয়ে করা হয়েছে, আমরা যদি চাপ দিয়ে এই কাজটা বন্ধ করতে পারি, এবং awami league awami league কোনো থ্রেট নেই, কিন্তু তারা কিছু নুইসেন্স তৈরি করতে পারে, চেষ্টা করতে পারে কখনো ক্ষমতা দখল করে এবং উনি চট করে ঢুকে যাবেন, আম সরি, সেটা হচ্ছে না। এবং ভারতও তাকে চট করিয়া বাংলাদেশ আর ঢোকাতে যাবে না, এটা অন্য কোনো শেখ হাসিনা সেই পরিবার থেকে বা অন্য কোনোখান থেকে খুঁজবে। কিন্তু ওই যে একটা নিউসেন্স তৈরি করার চেষ্টা আছে, সেটা ঠেকানো যাবে যে ভারত অন্তত থেমেছে। এবং একটা জিনিস আমি একটু উন্নতি বলবো, আমি মনে করি আমাদের সরকারের যে ধরনের রিয়াকশন দেখাচ্ছে সেটার কারণেই। শেখ হাসিনা মাঝখানে কিছুদিন নিজকে প্রধানমন্ত্রী দাবি করছিলেন, আমাদের মনে আছে ব্রিটেনে এবং আমেরিকাতে যখন তিনি বক্তৃতা করেছেন, শেখ লীগের অফিসিয়াল পেজে উনি আর প্রধানমন্ত্রী নন, উনি দেশ রত্ন। সেই ভারত আমাদের প্রধান উপদেষ্টার সাথে কিসের সম্পর্ক? তার মানে এটা প্রবাসী সরকার। আমরা যখন চাপ দিচ্ছি কাজ হচ্ছে, এবং আমাদের সরকারকে উচিত হবে, আমি আবারও বলছি এটা খুব টাফ কিছু না, কিন্তু এই যে ভাঙাটা হলো, এটা আমরা আমাদের ডিপ্লোম্যাটিক প্রেশারের জন্য ব্যবহার করতে পারবো, যে তার কারণে আমার দেশে তার কথার কারণে অ্যানার্কি তৈরি হচ্ছে, এবং একজন utter criminal, out and out criminal, যার বিরুদ্ধে ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানে এগুলো কিন্তু জাস্ট পেটি খুনটুন না, আমরা যে আইসিটিতে বিচার করছি সেটা কি মানবতা বিরোধী অপরাধের বিচার করছি, তাকে আমরা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, মানে কিছু অপরাধ আপনি আন্তর্জাতিকভাবে বিচার করতে পারেন, এগুলো এত বিভৎস, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। আপনি দেশের মধ্যে একজন কন্ট্রাক্ট কিলার একশো খুন করলো, ওকে কিন্তু আইসিটিতে আপনি বিচার করতে পারবেন না, ওইটা ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি না, এটা ক্রাইম, উনি এত বড় ক্রিমিনাল। তো তিনি পালিয়ে আছেন, ভারত তাকে আমাদের কাছে হ্যান্ড ওভার করছে না, এবং উনি ওখানে বসে এই কথাগুলো বলছেন। এই পয়েন্ট অফ ভিউতে এটা মারাত্মক ক্রাইম, এবং আমি মনে করি বাংলাদেশ একটা স্বাধীন জাতি হিসেবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে ভারতের কাছে এই জিনিসটা চাপের মাধ্যমে, এবং আমি মনে করি এটা আমার সাজেশন, শুনবে কি জানি না, তাকে ফেরত চাইতে হবে ক্রমাগত, ক্রমাগত ফেরত চাইতে থাকলে অন্তত তার এই মুখ বন্ধ করা যাবে বলে মনে করি।
জি
আওয়ামী লীগের লোকজন কিছু মাঠে নামছে এবং এতেও এক ধরনের অস্থিরতা তৈরি হচ্ছে। এই মানুষ কয়দিন আগে আপনার বিরুদ্ধে বন্দুক ধরেছে, আমি বলছি না তিনি নামলে তার উপর হামলা করা উচিত, কিন্তু ফেস করা টাফ। ফলে বিভিন্ন জায়গায় কিন্তু এই অস্থিরতাগুলো তৈরি হয়। এই অস্থিরতাগুলো তৈরি হওয়া আমাদের ভবিষ্যতের পলিটিক্যাল রিকনসিলিয়েশনের জন্য কিন্তু প্রবলেম আছে।
জি আসাদুজ্জামানগুলো যখন সামনে আসছে তখন অস্থিরতা যে তৈরি হচ্ছে, এ বিষয়ে আপনার বক্তব্যটা জানতে চাই।
অসলো নরওয়ে ইউনিভার্সিটির একটা একজন সাউথ এশিয়ান স্টাডিজের একজন প্রফেসর আছে, বাংলাদেশ নিয়ে তার যথেষ্ট ভালো মানের লেখা আছে। দুই হাজার বাইশ সালের জুলাইতে তিনি এই শেখ পরিবারের রাজনীতি নিয়ে লিখেছেন যে Bangabandhu as the eternal sovereign, construction of a civil religion. সে বলছে যে যে একটা মানে গড লাইক ফিগার তৈরি করা হয়েছে এবং এটা ধর্মের মতো হয়েছে, এবং উনি বিশদভাবে লিখেছেন আওয়ামী যে মূর্তির রাজনীতি শেখ মুজিবকে নিয়ে যেটা তৈরি হয়েছে।
এবং এটাকে আপনি যদি গণ অভ্যুত্থান পরবর্তী বাস্তবতায় দেখেন যে পরাজিত শক্তির চিহ্ন মুছে না ফেলা পর্যন্ত গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাস্তবতা তৈরি হয় না, যেটাকে আমরা বাংলাদেশ দুই বলছি, নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছি। এবং এই ইউথদের ফ্রাস্ট্রেশনের জায়গাটা দেখেন, যে কাজটা তারা ছয় মাসে করে নাই, সাডেনলি সে কেন করেছে? সে দেখতে পাচ্ছে যে বাংলাদেশের পলিটিক্যাল ক্লাসের ভিতরে একটা আওয়ামী সুশীলতা, আওয়ামীকে একটু পুনর্বাসন করা, রাজনীতিতে ফিরায় নিয়ে আসা, তারা যদি ক্ষমা চায়, যারা অপরাধ করে নাই তাদেরকে কি করা যায় না করা যায়, দেখবেন যে এরকম একটা আলোচনা চলছে, কোনো কোনো দল তাকে ক্ষমা করে দিচ্ছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছ থেকে চাঁদাবাজি মাধ্যমে তাকে পুনর্বাসন করা হচ্ছে, ইতিমধ্যে বাসা বাড়িতে তারা আশ্রয় নিচ্ছে। এই তরুণরা দেখতে পাচ্ছে যে আমরা বাহাত্তর সালের সংবিধান বাতিল করতে বললাম, যেটা হচ্ছে এই শেখ মুজিবীয় দানবের যে অফিসিয়াল ভার্সন, এটাকে বাতিল করা হচ্ছে না, বড় বড় রাজনৈতিক দলগুলো এটা বাতিলের পক্ষে সায় দিচ্ছে না। এই তরুণরা দেখতে পাচ্ছে যে চুপ্পুর মতো একটা অবৈধ এবং মানে একটা প্রচণ্ড আওয়ামী ল্যাসপেন্সার টাইপের প্রেসিডেন্টকে তারা সরানোর জন্য দাবি তুলেছে, কিন্তু এই রাজনৈতিক দল, এই পরিমণ্ডল, এই পক্ষের শক্তি যাদেরকে বলা হচ্ছে তারা একমত হতে পারছে না। এই তরুণরা দেখতে পাচ্ছে যে গণ অভ্যুত্থানের একটা ফরমান লেখবার ব্যাপারে তাদের একটা আকাঙ্ক্ষার কথা এসছে যে আসলে এটা কি, এবং সেখানে রাজনৈতিক দল অংশীজনরা ঠিক আওয়ামী ন্যারেটিভে কথা বলছে। একাত্তরের মুক্তিযুদ্ধের যে আওয়ামী ন্যারেটিভ আছে সেই বয়ানটা বারবার তুলে নিয়ে আসছে। এগুলো কিন্তু তরুণদের ভিতরে যারা দিল্লির দাসত্ব মেনে নিতে চায় না, যারা আওয়ামী আধিপত্যের রাজনীতি থেকে বেরিয়ে এসে নতুন রাজনীতি বিনির্মাণ করতে চায়, তাদেরকে কিন্তু ফ্রাস্ট্রেশনের মুডে ফেলে দিয়েছে। এই ফ্রাস্ট্রেশনটা কিন্তু বিল্ড আপ হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের অংশীজন, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ যারাই চব্বিশের গণ অভ্যুত্থানের পক্ষে ছিল, তারা যদি কালেকটিভলি এটাকে অ্যাড্রেস না করে, তাহলে যেটা হবে, কয়দিন পর পর এই জিনিসগুলো ইমপ্লোড করবে একটা ফর্মে অথবা আদার, এবং একটা উসিরাতে করবে। এর বাইরের একটা জায়গা আছে যে এটার কনসিকুয়েন্স আকারে দেখেন, অথবা যদি আপনি কনস্পিরেসি থিওরি আকারে দেখেন, মোদি আপনার আগামী সপ্তাহে ওয়াশিংটন যাচ্ছে, তার ট্রাম্পের সাথে মিটিং আছে, এবং মোদি ট্রাম্পের ইলেকশন ক্যাম্পেইন থেকে শুরু করে যে ভালোবাসার একটা রোমান্টিক রিলেশনশিপ ডেভেলপ করেছে, ইন্ডিয়ান ডায়াসপোরা যারা আছে, মোদির সাপোর্টার, বিজেপি অ্যালাইন বিজনেসম্যানরা আছে আমেরিকা করেছে এই ট্রাম্পের ক্যাম্পেইন। এবং আপনি দেখেছেন যে এক্সে কিভাবে আপনার একটা টুইট কিনেছে বাংলাদেশের বিপক্ষে, হিন্দু মাইনরিটিদেরকে নির্যাতন করা হচ্ছে।
অ্যাডমিনিস্ট্রেশনে প্রচুর ইন্ডিয়ান।